অনেকেই বলে আসছেন এই কৌশিকী অমাবস্যা নাকি মা তারার আবির্ভাব তিথি এবং চণ্ডীতে বর্ণিত দেবী কৌশিকীর আবির্ভাব তিথি। আসলে কি তাই? জানব, চলুন। তার আগে আপনাকে স্বর্গপথে চ্যানেলে স্বাগত। আর ভিডিওটি কৌশিকী অমাবস্যার দিন তারাপীঠের। ভাদ্র মাসের এই অমাবস্যা তিথির নাম কৌশিকী অমাবস্যা নয়, তার প্রকৃত নাম হল কৌশী অমাবস্যা। কিন্তু এই কৌশী নামটাই অপভ্রংশ হয়ে কৌশিকীতে পরিণত হয়েছে। কুশ শব্দের বিশেষণে কৌশী শব্দটি এসছে, আর কৌশিকী শব্দের অর্থ হল দেহ কোষ হতে উৎপন্না। অতএব কৌশী ও কৌশিকী দুটোই সম্পূর্ণই আলাদা। চণ্ডীতে যেখানে দেবী কৌশিকীর আবির্ভাব প্রসঙ্গ বলা আছে, সেখানে কিন্তু কোথাও ভাদ্র অমাবস্যার কথা উল্লেখ করা নেই। এমনকি ভাদ্রের কৌশী অমাবস্যার সঙ্গে মূল প্রকৃতিশ্বরী পরমেশ্বরীর কোনো পৌরাণিক যোগসূত্রও নেই। পুজো বা যজ্ঞে ব্যবহৃত কুশ তোলার একটি উপযুক্ত সময় হলো এই অমাবস্যা, তাই কুশ থেকে কৌশী শব্দটি এসেছে। বিষ্ণুপুরাণ মতে কুশ হল শ্রীবিষ্ণুর গায়ের রোম। শয়ন একাদশী থেকে শ্রীবিষ্ণু শয়ন করেন, তাই এই সময় কুশ তোলা নিষিদ্ধ। কিন্তু পুজোতে বা যজ্ঞে তো কুশ লাগবেই, তাই একমাত্র এই ভাদ্র অমাবস্যা তিথিতেই কুশ তোলা যায়। তাই এই তিথির নাম কৌশী অমাবস্যা। এই তিথিতে কুশ সংগ্রহ করলে হরিশয়নের জন্য কোনো দোষ হয় না। এই তিথিতে কুশ সংগ্রহ করলে এই কুশ এক বছর শুদ্ধ থাকে। আর পিতৃহীন ব্রাহ্মণ সন্তানই একমাত্র এই কুশ সংগ্রহ করতে পারে। আর রইল মা তারার আবির্ভাব তিথি। তিনি আবির্ভূতা হয়েছিলেন কালরাত্রির দিন মধ্যরাতে। পরমেশ্বরী স্বয়ং উগ্র বিপদ থেকে ত্রাণ করার জন্য উগ্র তারা রূপে আবির্ভূত হয়েছিলেন।
কার্তিক মাসের দীপান্বিতা চতুর্দশীর সঙ্গে যখন অমাবস্যার যোগ হয় তখন তাকে কালরাত্রি বলে। এই কালরাত্রি কালী ও তারার প্রিয় কড়ি। আবার তন্ত্রান্তরে বলা হয়েছে চৈত্র মাসের শুক্লা নবমী তিথি।
তাই দুটোর মধ্যে কোনোটি মা তারার আবির্ভাব তিথি বলে মানা হয় না। আর তারাপীঠে মা তারার ব্রহ্মশিলার আবির্ভাব কালও নয়। তাই এই অমাবস্যার দিন অবশ্যই তারাপীঠে যান, ভগবতী মা তারার পূজা করুন, কিন্তু কখনোই এটি মা তারার আবির্ভাব তিথি বলে প্রচার করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ। জয় মা তারা।